হাবিবে কিবরিয়া বলেন, আমার উম্মত, তুমি দশ হাজার দিয়েছো, মুনাফা ছাড়া তুমি দিয়েছো, তোমার পুঁজি থেকে দশটা হাজার কুরবানি করেছো, জানো তোমার কি লাভ? তোমার কি লাভ? ত্রিশ দিনের জন্য তুমি দিছো, প্রথম তারিখে আল্লাহ তাআলা দশ হাজার আল্লাহর পথে খরচ করলে যে সওয়াব, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দান করবেন। যখন দ্বিতীয় তারিখ চলে আসবে, দুই নম্বর তারিখ যখন আসবে, এবার দুই নম্বর দিনে দশ হাজার আল্লাহর পথে খরচ করলে যে পরিমাণ সওয়াব, আল্লাহ তাআলা তোমার আমলনামায় ওই পরিমাণ সওয়াব জমা করে দিবেন। নবীজি বলেন, যতদিনের জন্য তুমি দিবা এই দিনগুলোর মধ্যে প্রতিদিন ওই পরিমাণ আল্লাহর পথে সদকা করলে যে পরিমাণ সওয়াব হবে, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করবেন। তাহলে দশ হাজার দিলা আমারে, সময় দিছেন এক মাস, ত্রিশ দিনে এক মাস। এখন প্রথম দিন যদি দশ হাজারের সওয়াব হয়, দ্বিতীয় দিনে যদি দশ হাজারের সওয়াব হয়, তে ত্রিশ দিনে কয় লাখের সওয়াব হইব? ইন্নালে বিশাল কঠিন হিসাব এটা। প্রতিদিন যদি দশ হাজার হয়, তে ত্রিশ দিনে কত লাখ হয়? তিন লাখ। তিন লক্ষ টাকা আল্লাহর পথে সদকা করে যে সওয়াব পাবে, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামা দান করবেন। ফুজি জায়গাত আসেনি? ফুজি জায়গাত আসেনি? ফুজি কত আছিল? দশ হাজার। দশ হাজার তো জায়গাত রইছে, লাভ কত হইছে? তিন লক্ষ টাকা সদকা করার সওয়াব। এবার আমি ত্রিশ নম্বর তারিখ, ত্রিশ নম্বর দিন দশ হাজার লইয়া আপনার খেদমতো হাজির হয়ে গেলাম। হাজির হয়ে কইলাম, হাজি সাহেব, আপনার ওয়াদা ত্রিশ তারিখ দেওয়ার, আমি টাকা লইয়া হাজির হয়ে গেছি, কিন্তু হাজি সাহেব আমার কপাল খারাপ, আমার গতকালকে একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমার চলার একমাত্র পথ হইল একটা রিক্সা, হঠাৎ করে অ্যাক্সিডেন্টে এটা রিক্সাটা ভাঙ্গি গুড়িয়া অনেক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমি দশ হাজার যদি আপনাকে দিয়া দেই তাহলে রিক্সা ঠিক করার মতো করে ব্যবস্থা আমার হাতে নাই, আর যদি রিক্সা ঠিক না করি তাহলে আমার পরিবার চালানো কঠিন হবে। আপনি এত মহব্বত করেছেন, যদি আপনি আরেকটা মাসের সুযোগ দিয়া দেন তাহলে আমার সব বিষয় সমাধান হয়ে যাবে। এই বক্তব্য শোনার পরে এখন আপনার সিদ্ধান্ত কি? আপনার সিদ্ধান্ত যদি হয় যে দরদ নিয়ে যদি এহসানের হাতটা বাড়াই দেন, তে গুট্টা মারি দিছেন। ওয়াইন কানা যু উসরা, এরপরে কি?
فنظيرة.
ইনো হাফিজ এখন লাইনি আয় রে আয়, ইবাদত তো আছে তো, তো থালবাইর একজন হাফিজ নেই নি? হ্যাঁ, মাশাআল্লাহ, একবারটা ছুটাইছে। আরশের মালিক আল্লাহ বলেন, যদি এরকম প্রস্তাব তোমার কাছে আসে আর তাকে আরেকটা সুযোগ দিয়া দাও, আরো এক মাসের সুযোগ দিয়া দাও। নবীজি বলেন, কি পরিমাণ গুট্টা মারলেন, আগের যে এক মাসে যে পরিমাণ সওয়াব হয়েছে ওই পরিমাণ প্রতিদিন আল্লাহর রাস্তায় খরচ করলে যে পরিমাণ সওয়াব, আল্লাহ তাআলা আপনার আমলনামায় ওই পরিমাণ সওয়াব দান করবেন। তা আগের আগের মেয়াদে কত টাকার লাভ হয়েছিল? তিন লক্ষ টাকা। এবার দশ হাজার নয়, এবার দ্বিতীয় মেয়াদে প্রতিদিন তিন লক্ষ আল্লাহর পথে খরচ করলে যে পরিমাণ সওয়াব, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করবেন। এখন প্রথম তারিখে তিন লাখ, দ্বিতীয় তারিখে তিন লাখ, ত্রিশ দিনে কয় লাখ হইল? দুই কোটি। ইন্না লিল্লাহ। আপনারা ঘুমাইয়া হিসাব করুন জানি। হ্যাঁ, আল্লাহ ইজ্জত বাঁচাইছেন রে ভাই, ইজ্জত রাখছো ভাই, পুরান না তো উপায় আছিল না। প্রতিদিন যদি তিন লক্ষ হয় তাহলে ত্রিশ দিনে কয় কোটি হয়? আবার ভুলি গেছেন নি? এইখান তো সাহস করে কইন না কেন? নব্বই লক্ষ টাকার সওয়াব। তাহলে দ্বিতীয় মেয়াদে কত কত টাকার লাভ হইল? নব্বই লক্ষ। আর আগের মেয়াদে কত আছে রিজার্ভ? তিন লক্ষ। এবার নব্বই আর তিনে কত হইল? তিরানব্বই। ফুজি জায়গাত আসেনি? ফুজি কত আছিল? দশ। দ্বিতীয় মেয়াদের শেষ দিন দশ হাজার আনি দিলাইলাম, লাভ হইছে না ক্ষতি হইছে? এবারে পাঁচ হাজার দিয়া লাভ করছিল এক হাজার, এক হাজার লাভ হলিয়া কি ক্ষতি করছে না লাভ করছে? ক্ষতির কোনো সীমা আছে? আর আপনি দশ হাজার দিয়া দশ হাজার ফেরত পাইলা, লাভ হইল কত? তিরানব্বই লক্ষ টাকার। মাত্র দুই মাস মেয়াদি সময়, ওই সময়ের ভিতরে আল্লাহ তাআলা আপনার আমলনামায় পুরা নব্বই তিরানব্বই লক্ষ টাকার সওয়াব আল্লাহ দান করেন। বলুন, লাভ আছে না ক্ষতি আছে? তবে হুজুর আপনি যে তার সওয়াবের কথা কইয়া দেইরা, তা ঋণ ঋণ দিয়া তওবা করে লইছি, খাতাত লাল খালি দিয়ে লেখি রাখি দিছি, আর ঋণ দিতাম না। এটা এটা সওয়াবের কথা কইরা, এটা তো খালি ঋণ দেওয়ার কথা কইরা, কিন্তু ঋণ দেওয়ার পরে হে যে কইব টাকা এটা আমার, তো এখন আপনার সওয়াব যাইবা কোন পাই?
বলে হুজুর কানাইঘাট বাজার খালি উত্তর বাজার বা যেমনে দেখছে আমারে দক্ষিণ বাজার বা দিছে দৌড়। কোন সুরত মেয়াদ পর্যন্ত তার মোবাইল খোলা আছিল, আর মেয়াদ খালি যে সময় সূর্য ডুবছে মোবাইল বন্ধ করে দিছে, আর খবর নাই। এক সপ্তাহ পরে পরে খবর পাই হে সিঙ্গাপুর গেছে গিয়া। এখন আপনার ওয়াজ দিতে যাইতে হয়, বলে ইলা মানুষ জমিনও আসেননি, ইলা খামলা জমিনও আসেননি, ইটা খামলার লাগে ঋণ দিতা, ঋণ দেওয়ার পদ্ধতি আছে। আর যেটা মানুষ সঠিক এরারে ঋণ দেওয়ার পদ্ধতি আগে যেটা কইছি ওটা, আর যেটা ওবাই দেখলে হবাই দৌড়াই না, আর মেয়াদ শেষ হওয়ার পরে মোবাইল বন্ধ করিলেন, আর আপনার জুতা একটার পর আরেকটা খালি খাওয়াইন, ঋণের পিছে দৌড়াইয়া বুঝা যায় যেমন টেকা তার আর আপনি দৌড়াইয়া ওখানে আপনি তার পয়সা আপনি দখল করতা। ও প্রক্রিয়া ঋণের কারণে আত্মীয়তা নষ্ট হয়, ঋণের কারণে শ্বশুর বাড়ির সম্পর্ক নষ্ট হয়, ঋণের কারণে আপনার জামাই শ্বশুরের সম্পর্ক বিচ্ছিন্ন হয়, ঋণের কারণে অনেক সংসারের মধ্যে তালাকের ঘটনা সংঘটিত হয়। আর আপনি অন্য সওয়াবের ওয়াজ করা।
এটা ঋণের পদ্ধতি জানে না বিধায়।
এখন এরকম যদি মানুষ হয় তাহলে ঋণ দেওয়ার পদ্ধতি হইল, সে চাইছে লক্ষ টাকা, ফিরতও দিতে পারল না, দাম দেখই লইছে। এখন যদি দেই না তাহলে তো আমার ফুড়িয়ে ফুড়িরে সাতাইব, আবার যদি দিলাই তে হে মালিক হয়ে যাবে। এখন কেমনে দিতাম আর কেমনে না দিতাম। এখন আপনার জন্য সুরত হইল, আপনি দশ হাজার টাকা দিয়া ও নিয়তে দিতা যে ইকুনার ও সমুদ্র ছাড়ি দিছি। কথা বলেন ঠিক না? অর্থাৎ এমন ভাবে দিলা যে আর জিন্দগি হে তো আর দিতে পারতো না, আর যখন দিতে পারতো না তখন আরবার খুঁজতেও পারতো না, আর আমার ক্ষতি হইল দশ হাজার, নব্বই হাজার তো আমার সেভ হয়ে গেল। এটা হইল সাময়িক সেভ, আর আজীবনের জন্য আর কোনোদিন সে আমারে আমার কাছে চাইতে পারতো না। আমার আত্মীয়তাও জায়গাত সব জায়গাত নিয়ত কর্তা দিতে সময় ও পুরা সমুদ্র ছাড়ি দিলাম। দুনিয়ার জগতে যদি একজন আরেকজনের ঋণ দিলে যদি সব হয়, আরশের মালিক আল্লাহকে যদি করজ দেওয়া হয় তাহলে সব আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ওই করজের কথা আল্লাহ বলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। আরশের মালিক আল্লাহ ডাক দিয়ে বলেন, কে আছো আল্লাহকে করজ দিবা? যদি আমাকে করজ দাও, যদি আমাকে করজ দাও, আমি তো মূল তো দিমু দিমু, আর লাভের পরিমাণটা কেমন? ডবলে ডবল, ডবলে ডবল, ডবলে ডবল, ডবলে ডবল, কোনো পরিমাপ নাই, কোনো পরিমাপ নাই। আল্লাহ তাআলা জানাই দিলেন, আমার বান্দা বান্দিরে, দুনিয়ার যত বড় প্রযুক্তি হয় না কেন, দুনিয়ার যত বড় প্রযুক্তি, আধুনিক প্রযুক্তি হয় না কেন রে, সব প্রযুক্তি আত্মসমর্পণ করতে বাধ্য হয়ে যাবে। হিসাব মিলবে না, হিসাব মিলবে না। ওই পরিমাণ আমি আল্লাহ তোমাকে লাভের মালিক বানাইব।
সুবহানাল্লাহ।
ইনো আর এই নব্বই লাখ আর তিরানব্বই লাখ আর ও মাস থাকি হো মাসও ডবল, হো মাস থেকে হো মাসও ডবল, ইলা নাই। আল্লাহ তাআলা জানাই দিলেন আযআফান কাসীরা, এটার আর কোনো হিসাব নাই। হিসাব জানেন একমাত্র কে? আল্লাহ। এই পরিমাণ সওয়াবের ঘোষণা শোনার পরে এবার নবীজির একজন সাহাবী হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গিয়ে জানতে চান, ওগো নবীজি, আল্লাহ করজ চাইছেন, করজ দিলে লাভ কি হবে? নবীজি বলেন, আবু দাহদারে, নগদ দুই লাভ। নগদ লাভ হয়টা? আরে ভাই আমার দিকে তাকাও, নগদ লাভ হয়টা দুইটা। এক নম্বর লাভ, আল্লাহ তাআলা যদি আল্লাহ তাআলাকে তুমি করজ দাও তাহলে লাভ তোমাকে আল্লাহ জান্নাতের মালিক বানাইবে। দুই নম্বর লাভ, আবু দাহদারে, অন্য কোন আমলের কারণে যদি জান্নাতের মালিক হয়ে যাও, আল্লাহ তাআলা করজ দেওয়ার কারণে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তোমার মর্যাদা বাড়াইয়া দিবেন। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন লাভের কথা শুনলেন, শোনার সাথে সাথে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আমার জন্য আসমানের নিচে জমিনের উপরে আমার কোনো সম্পদ নাই। ইন্নালি হাদিকাতান, আমার মাত্র দুইটা বাগান আছে, খেজুরের দুইটা বাগান আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলছেন আল্লাহকে করজ দিলে জান্নাতের মালিক হয়ে যাব, জান্নাতের মালিক হয়ে গেলে জান্নাতের মর্যাদা, জান্নাতের মধ্যে মর্যাদা আল্লাহ বাড়াইয়ে দিবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমার যে দুইটা বাগান আছে, একটা বাগান খুব উন্নত মানের বাগান, ছয়শটা খেজুরের গাছ আছে, প্রত্যেকটা গাছের মাথার মধ্যে খেজুর পাক একেবারে সম্পূর্ণ পাকনা অবস্থায় আছে। আর একটা বাগান আবার কিছু নিম্নমানের বাগান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুইটা বাগান আমি আল্লাহর জন্য করজ দিয়া দিলাম। রইছে নি কোনটা? মাতন না। এই সাহাবীর আর কোনটা বাকি রইছে নি? তাই তো কইছেন, ইয়া রাসূল, আমার আর কিচ্ছু নাই, আছে আছে কিতা? মাত্র খেজুরের দুইটা বাগান। যে সময় সব শুনছেন, লাভ শুনছেন, দুইও বাগান আল্লাহর জন্য করজ দিয়া দিছেন। নবীজি বলেন, আবু দাদারে, না না, এমন করজ আল্লাহ নিবেন না, কারণ তোমার সব, তোমার কিছুই নেই, সব দিয়ে দিছ।
তোমার বাচ্চাদের জন্য কিছুই রাখো নাই, পরিবারের জন্য কিছু রাখো নাই। না না, এমন করজ দেওয়া আমার আল্লাহ পছন্দ করেন না। হ্যাঁ, যদি আবু বকরের মতো ঈমান হয়ে যায়, আবু বকর সিদ্দিকের মতো যদি ঈমান হয়ে যায়, তাহলে কোনো আপত্তি নাই, যা আছে সব দিয়া দাও, কোনো আপত্তি নাই, কোনো চিন্তা নাই। কিন্তু আবু বকরের মতো ঈমান কয়জনের আছে? হাবিবে কিবরিয়া বলেন, আবু দাহদা রে, না না, তুমি এমন করো না। আবু দাহদা বলেন, ওগো নবীজি, তাহলে একটা কাজ করি, দুইটা বাগান আছে, একটা উন্নত বাগান, একটা অনুন্নত বাগান। উন্নত বাগানের মধ্যে গাছ হইল ছয়টা, গাছ হইল ছয়শটা, প্রত্যেকটা গাছের মাথার মধ্যে ছড়া আছে, খেজুরের ছড়া আছে, একেবারে লাল টকটকা হইয়া পুরা বাগান সাজানো আছে। ওগো নবীজি, আমি দুই বাগানের মধ্যে উত্তম বাগানটা আপনাকে সাক্ষী রেখে আল্লাহর জন্য আমি করজ দিয়া দিলাম। এর থেকে একটা বিষয় পরিষ্কার হয়ে গেল, আল্লাহর পথে কোনো জিনিস দান করতে হইলে বালাটা দিতা। পকেটে যদি পাঁচশো টাকা দুইটা দেখে, একটা চকচকা আর একটা একবারে ফসিয়া ভাড়া, কোনা নাই, নম্বর নাই, খইলাতে আর আল্লাহর হাওয়ালা, হুজুরে পাঁচশো চাইরে আল্লাহর নামে তে আর দিলেই ওটা। আর এগুলো এর আগে এক তিন মাস থেকে চক্করদের কানাইঘাট বাজার কোনোখানো চলের না, বড় চিন্তা পড়ছে পাঁচশো টাকা কেমনে ফালাইতো কেমনে আর ওজম ভরতো কেমনে। ও আত্মা শুনে মাইকও ঘোষণা হয়েছে যে আগামীকালকে আপনার অমুকবার বায়মপুর মাসার বার্ষিক এনামি জলসা হইলে বড় ভালো হয়েছে, ওটা চালাইবার এক ব্যবস্থা হইল, চলি গেল আর সৎকারও সব পাইলাম। যে সময় পাঁচশো টাকা করে চাইবা তখন পাঁচশো টাকা পাঁচশো টাকা দিলেই মকল পয়লা, আর দিয়া তো সবর সব হয়ে গেল আর সব তো হয়ে গেল। এখন হাসারও আইয়া দিছে পাঁচশো টাকা, এখন বাক্সত পাঁচশো ভাড়া আমার না বালা আমার ওনা দেখিয়ে হারাই রানি। এখন যেসব বাক্স খুলছেন মুহতামিম হিসাবে, খোলার পরে দেখছেন সব বালা, খালি একটা নোট ভাড়া। কইলে আল্লাহ এটা কিতা করতাম, ই ভাড়া পাঁচশো টাকা এগুন কিতা করতাম? বলে তে আর সিলেট থেকে মেহমান এনে আইসেন, তান্ডে তো হাতিয়া দিতাম টাকা পাঁচ হাজার, তে আর ও দিলেই পাঁচশো টাকা দশ খানো ওটা হারাইয়া ইগে চক্করদের তো কানাইঘাট বাজারে আর অন্য বায়ুমপুরে অন্তত পক্ষে তিন মাস বাদে সিলেট টাউনও গিয়া ঢুকুক। তো যেটা হয় অন্য টাউন হারবার কি ইনো চক্কর দিতে আরো কোন বাই কোন বেড়া লাগাইব। তার এক কাজ করি ওটারে বায়ুমপুর থেকে হরাইয়া এটারে সিলেট পর্যন্ত পৌঁছাই দে। হিনো গিয়ে তাই খুলিয়া তখন ইয়া আল্লাহ এমনিও পাঁচ হাজার আর নাই আরো পাঁচশো টাকা ইলা করছে করছে এক হাজার থেকে আপনার বেজাল এক হাজার থেকে হারাইয়া দেওয়া। ওই তো চলেন না, ও তো কইছেন তাই নগদ লিয়ে যাক গিয়া।